আমরা পদ্মা নদীর পাড়ে আছি, মাছ মারার ভিডিও করতেছি, দেখি কি মাছ ধরে।
একটু জুম করো।
আকাশ কিছু কবি লাইভে?
আকাশ কিছু বলো লাগে। আমার সামনে ময়লা ঢুইহে।
এই যে আরো কথা কইতে লাইভ চলতেছে কিন্তু।
মাইক্রোফোন। হুম,
একটা নৌকা আসতেছে ওপার থেকে, আমরা দেখতে পারছি। আমরা এখন আছি পদ্মা নদীর পাড়ে।
লাগে
লাইভে কয়জন?
লাগে হেলিকপ্টার ছাড়া না।
হুম, আপাতত তিনজন আছে।
Microphone on.
হ্যাঁ, সিগারেট মিগারেট দিতে হবে।
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার?
হুম, এই অন করে নে, তো তোর দিক ক্যামেরায় করে নে।
আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমরা এখন আসছি
চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে।
পদ্মা নদীর পার। আমরা সুন্দর মনোমুগ্ধকর এক পরিবেশে বিকালটা উপভোগ করছি। এখানে কিছু শৌখিন মা ব্যক্তি তারা মাছ শিকার করছেন এবং আমরা ওই দূরে দেখতে পাচ্ছি কিছু লোক
নো।
নৌকা নিয়ে ওই পার থেকে এপার আসছে।
ওপার থেকে
তাদের জীবন জীবিকা নির্ভর তারা এই নৌকার উপরেই। তারা ওই পারে চাষবাস করে, ওইখান থেকে এই নৌকার মাধ্যমেই চলে আসে এই পার তাদের ফসল নিয়ে।
ভাই মাছ দুই একটা পাইছেন নাকি? কি কন?
কস না, আমি আকাশ মাহমুদ আছি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে। আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
ছয় মিনিটের লাইভ চলতেছে।
চলো ঘন্টার পর ঘন্টা করলে সমস্যা নেই, আনলিমিটেড লাইভ চলে আমার চ্যানেলে, যত খুশি তত লাইভ।
তাই নাকি?
হ্যাঁ,
ইতিমধ্যে আমাদের সাথে দশজন যুক্ত আছেন। আপনারা সবাই আপনাদের মনের ভাব প্রকাশ করুন আমাদের সঙ্গে। জায়গাটি কেমন লাগছে? md iklas Sheikh,
চ্যানেলের নাম আজকের বাংলা বিডিএস।
আপনারা যুক্ত আছেন আজকের বাংলা বিডিএস চ্যানেলে। সবাই সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী আরো আপডেটের জন্য।
বসি বাইজে গেছে রে,
মাছ ধরছে
মাছ ধরে নাই, বসি বাইজে গেছে।
দেখ মাছও ধরছে।
বোল্ডারে বাঁচছে, বোল্ডারে।
আব্দুল বোল্ডা।
না, বোল্ডারে বাইজে গেছে। আপনারা এখান থেকে এই চ্যানেলে ইনশাল্লাহ কন্টিনিউ লাইভ পাবেন এবং সুন্দর সুন্দর মনোরঞ্জকর কন্টেন্ট এখানে আপলোড হবে।
বড় ভাই বিশাল বড় মাছ ধরছে তো উঠতেছে না, টাইনে ওঠার পারতেছে না।
অ্যাডভোকেট সাহেব আমাদের কমেন্ট করছে, এইটা কোন জায়গা?
এটা ফরিদপুরের সাইনবোর্ড এলাকা।
এইটা হচ্ছে ফরিদপুর সাইনবোর্ড, ফরিদপুর সাইনবোর্ড, পদ্মা নদীর পার। এটা অত্যন্ত মনোরঞ্জকর একটা প্লেস, যেখানে আমরা একটু আগেই চলে আসছি। একটু পরেই ইনশাল্লাহ অনেক লোক চলে আসবে এখানে ঘোরার জন্য। শুক্রবারের বিকাল, সবার হলিডে আজকে। সবাই সবার হলিডে কিভাবে কাটাচ্ছেন?
সবার মনের ভাব প্রকাশ করেন।
কাঁচা মাছ দেখি।
কে কোথায় আছেন, কিভাবে আছেন, আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন।
কে কোথায় থেকে লাইভ দেখতেছেন? মাছ
আহ, ভাই কমেন্ট করছে আপনি বড়শির কাছে যান। ভাই ওইখানে অনেক কাদা, তো এখানে যাওয়া যাবে না এই মুহূর্তে।
কাছে যাও যে অনেক।
তো
একটু জুম করে।
আমরা একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। দুঃখের বিষয়, আমরা জেলেকে ওই ভাইকে আক্স করছিলাম যে ভাই মাছ পাইছেন কিনা, কিন্তু আসলে উনি বললো যে না ভাই এখনো মাছ পাইনি। ওনারা তো আসলে রাত্রেও মাছ মারে, তো আমরা আশায় আছি ইনশাল্লাহ দেখা যাক আপনাদের আহ দেখাইতে পারি কিনা দু একটা মাছ শিকার। ওইদিকে একটু জুম করলে দেখতে পারবেন একজন মুরব্বী জেলে, যে কিনা চায়না দোহারি বলে মেবি এটাকে, সে ওইটা ওঠাচ্ছে। এখানে এরকম অনেক জেলে আছে যারা মাছ শিকার করে প্রতিদিন এবং মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে। এই চরাঞ্চলের মানুষ ম্যাক্সিমাম মানুষই এরা মাছ শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এরা সবাই মৎস্য পেশায় নিয়োজিত। মানুষ আছে ভাইয়া, আমরা আসলে একটু ফাঁকায় এসে বসছি তো কিছুক্ষণের মধ্যেই প্রচুর মানুষ চলে আসবে আমরা আশা করতেছি। ওই পাশ দিয়ে আছে, ওই সাইড দিয়ে অনেক মানুষ আছে।
হ্যাঁ, আসলে খুব সুন্দর জায়গা। এর জন্যই তো আমরা যখন একটু ফ্রি সময় পাই এই নদী আমাদের টানে, এই প্রকৃতি আমাদের টানে, যার কারণে আমরা এখানে ছুটে আসি বারবার আমাদের এলাকা ছেড়ে এইখানে ঘোরার জন্য। আপনারা চাইলে চলে আসতে পারেন গজারিয়া সাইনবোর্ড, পদ্মা নদীর পার। ইনশাআল্লাহ খুব সুন্দর প্রকৃতি উপভোগ করতে পারবেন, এতটুকু সিওরিটি দিতে পারছি। এই নদী পার পার হলেই চরাঞ্চল, যেখানকার মানুষ প্রতিদিন তাদের জীবনের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে, সব দিক দিয়েই জীবন জীবিকা সব দিক দিয়ে তারা প্রতিনিয়ত তাদের সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে। জি, আপনারা যতক্ষণ আছেন ইনশাল্লাহ আমিও লাইভ করার চেষ্টা করব ততক্ষণই। আপনাদের দেখাইতে পারলেও আমার কাছে আত্মতৃপ্তি লাগে, ভালো লাগে।
ফেসবুক লাইভ সমস্যা।
নাই তো।
আহ, ভাইয়া কমেন্ট করছে আপনার সাথে কয়জন আছে? ভাইয়া আমরা আসছি মোট তিনজন নদী পাড়ে ঘোরার জন্য। আসলে এখানে যত লোকই ঘুরতে আসি না কেন তারপরেও মনে হয় যে কম। কাছের সব মানুষকে নিয়ে যদি এখানে আসতে পারতাম তাহলে আত্মতৃপ্তি লাগতো, কিন্তু আসলে সেটা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। যার কারণে যখন যাকে কাছে পাই তাকে নিয়ে আমরা চলে আসি এই মনোমুগ্ধকর পরিবেশ এনজয় করার জন্য। হ্যাঁ ভাইয়া, আমি মুসলমান আলহামদুলিল্লাহ। এক
পাখি এটা পাখি ডিএসএলআর ক্যামেরা হইলে এখন ওটা সিস্টেম করে দেওয়া যাবে।
বড়শিতে নতুন মাছের টোপ বাঁধলেন ভাইয়াটি, হয়তো এবার ওই দূরে নিক্ষেপ করবেন বড় মাছের আশায়। দেখা যাক আমরা আপনাদের দু একটা মাছ শিকার করা দেখাইতে পারি কিনা।
পাখি তো নাই।
ভাইয়ের বাসা সিলেটে, অনেক সুন্দর জায়গা।
ও কি
পাখি
এই একটু জুম কর।
জুম আসবে না তো।
না, দেখা যাক কত দূর আছে। ওই দেখ একা লাইন, একটা লাইন ধরে যাইতেছে।
সূর্য প্রকৃতির কোলে ঢলে পড়ছে। সন্ধ্যা নামার আগ মুহূর্তে সুন্দর সূর্যটা যেন একটু বেশি সুন্দর লাগে। হয়তো আমি খালি চোখে যেরকম উপভোগ উপভোগ করছি, আপনারা মোবাইলের ক্যামেরায় অতটা উপভোগ করতে পারছেন না। হয়তো ধারণা করতে পারছেন নদীর পার, স্নিগ্ধ বাতাস, নৌকা, জেলেরা মাছ ধরছে, পরিবেশটা আসলেই অন্যরকম, যেটা আসলে ভাষায় ব্যক্ত করার মতো নয়। আ ভাইয়া নৌকায় চড়ার ইচ্ছা ছিল অনেক, কিন্তু দুঃখের বিষয় এই মুহূর্তে এখানে আমরা ওইরকম নৌকা পাওয়ার কারণে আমরা আজকে হয়তো বা হবে না, ইনশাল্লাহ কোনো একদিন হলে আপনাদের সঙ্গে শেয়ার করব নৌকায় জার্নিটা কেমন হবে।
নৌকায় চড়তে হলে একটু দূরে যেতে হবে। নৌকায়
আশা করা যায় অনেক সুন্দর হবে। সুন্দর নদী। <laughs> জয় পাগলা বাবার জয়।
কার আমি
আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকম আরো মনোমুগ্ধকর পরিবেশ আমাদের সঙ্গে এনজয় করার জন্য। এবং এখানে ইনশাল্লাহ এখান থেকে খুব সুন্দর সুন্দর কমেন্ট কন্টেন্ট আপনারা পাবেন, যেখানে আপনারা দেখতে পারবেন বাংলার গ্রাম অঞ্চলের প্রকৃতি, পরিবেশ, মানুষ, মানুষের জীবন জীবিকা।
ওই ওই জায়গাটা জুম করে দেখবি, দেখা যায় না ওই নৌকার ওই জায়গা।
ভাইয়া আমরা রাত দশটার পরে লাইভে থাকার চেষ্টা করি, হয়তো not everyday, প্রতিদিন হয়তো আসা হয় না, কিন্তু আমরা চেষ্টা করি রেগুলার রাত দশটার পরে দশটা থেকে এগারোটার মধ্যে লাইভে আসার জন্য, আপনাদের সঙ্গে সময় কাটানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য।
রাত দশটার পর তোরা লাইভ আসার সময় নেই।
ওয়াও মামা, ওই দেখো আবার সেই পাখি।
এই পাশে একটা করে দেখ।
এক ভাই কমেন্ট করছে, ভাই আপনি আওয়ামী লীগ নাকি বিএনপি? ভাইয়া আমি হচ্ছে
জনগণের পক্ষে।
জনগণের পক্ষের লোক, আমি একজন আম পাবলিক। যেই দল যখন ক্ষমতায় থাকবে আমি তার পক্ষে। আমরা চাই সুন্দর বাংলাদেশ। এর জন্য আমরা আসলে যদি ওইভাবে কোনো দল করি স্পেসিফিকভাবে, ঝামেলা হয়ে যায়, বুঝছেন? তো আপনারা সবসময় আশা রাখবেন এমন কাউকে আপনার মূল্যবান ভোট দেওয়ার জন্য যে সর্বদা দেশের মঙ্গল কামনা করে, দেশের ভালো চায়, দেশের মানুষের ভালো চায়।
নিচে খালি বাগলে।
পাখিকে সে একটা ভিউ
ও দেখো লাইন বাই লাইন যায়। প্রথমে একটা এক লাইন গেল, তখন এক লাইন।
পুরাই ঘুরতেছি।
ওই দেখো কিছুক্ষণ পরে দেখাই যাবি না। চোখের কি জ্যোতি রে বাবা, এসছে না।
হ্যাঁ ভাইয়া, হয়তো সন্ধ্যা ছয়টা চল্লিশে লাইভে আসা হবে না। আমরা যদিও আসি আর রাত দশটার পরে হয়তো বা লাইভ করতে পারি, সময় সাপেক্ষের ব্যাপার আছে তো। কিন্তু আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের সঙ্গে সময় কাটানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য। কিন্তু আসলে হয়তো সময় হয়ে ওঠে না, কিন্তু আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ রেগুলার রাত দশটা থেকে এগারোটার মধ্যে লাইভ করার জন্য।
ওই বাতাসে যে আওয়াজটা সিনেমায় গেল, মাইটু গরম হওয়া লাগে যে।
ভাইয়া যদি আপনার কোনো প্রয়োজন থাকে, কোনো কাজ পড়ে থাকে, তাহলে অবশ্যই আপনি বের হবেন। আমরা আপনার অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আপনি আমাদের আগামী লাইভে যুক্ত হবেন, আড্ডা দিবেন আমাদের সঙ্গে। আল্লাহ হাফেজ ভাইয়া। জি ভাই, আসলে আমরা রাত দশটার পরে, আজকেও রাত দশটার পরে আসতে পারি, কালকেও আসতে পারি। আমরা লাইভে আসলে বিশেষ করে রাত দশটা থেকে এগারোটার মধ্যে ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। আজকে যেহেতু আমাদের হলিডে, ফ্রাইডে ছুটির দিন, ঘুরতে আসছি, এই জন্য আজকে একটু সময় করে লাইভ করলাম। এরকম যদি আমরা সময় পাই ইনশাল্লাহ থাকবো, কিন্তু এভরিডে আমরা চেষ্টা করি রাত দশটা থেকে এগারোটার মধ্যে লাইভ করার জন্য, আপনাদের সঙ্গে সুন্দর সময় কাটানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য। ভাই বিকালে তো আসলে ওইভাবে সময় পাওয়া হয় না, এই জন্য আমরা বিকালে একটু কম আসি। যদি সময় পাই তাহলে হয়তো হঠাৎ আসা হয়, কিন্তু রাত দশটার পরে আমরা রেগুলার থাকার চেষ্টা করি লাইভে। জি ভাইয়া, সুন্দর কাটুক আপনার বিকাল, সুন্দর কাটুক আপনার দিন, সময়, এই আশা ব্যক্ত করছি মহান আল্লাহ তাআলার কাছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ফ্যামিলি নিয়ে ভালো থাকেন এবং আপনি আমাদের সঙ্গেও থাকবেন ইনশাআল্লাহ।
আমরা মনে হয় আপনাদের মাছ শিকার দেখাতে পারলাম না। ভাইরা মনে হচ্ছে বের হয়ে যাবে এখান থেকে, তাদের সবকিছু তারা গুটিয়ে নিচ্ছে। হয়তো এদিকে মাছটা একটু কম। সুন্দর মৃদু বাতাস এবং মিষ্টি রোদের আলো, সুন্দর পরিবেশ, মনটাকে যেন আরো ফ্রেশ এবং সুন্দর করে দিচ্ছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করি আপনি এবং আপনার ফ্যামিলির সবাই সুস্থ এবং ভালো থাকুক। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমরা রেগুলার রাত দশটা থেকে এগারোটার মধ্যে লাইভে থাকার চেষ্টা করি। আপনারাও ইনশাআল্লাহ জয়েন হয়ে যাবেন এবং আমাদের সঙ্গে আপনার মূল্যবান সময় দিবেন, আড্ডা দিবেন। আজকের মতো আমরা বের হচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো এক সময়, অন্য কোনো এক সুন্দর বিকালে অথবা সুন্দর সন্ধ্যা বা রাত্রে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।